আপনিও যদি 3 দিনে চুল পড়া একদম স্টপ করতে চান তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন এবং অ্যাপ্লাই করুন। দেখবেন মাত্র 3 দিন, মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে। এছাড়াও চুল লম্বা ও ঘন করবে, সাথে চুলটিকে কালো করবে, চুলে আসবে দারুণ উজ্জ্বলতা। আর যারা আবার ড্রাইনেসের সমস্যায় ভুগছেন, চুলটি খুবই রুক্ষ উস্কো খুস্কো, তাদের চুলও ম্যানেজেবল হবে। সব থেকে বড় কথা, দুর্দান্ত শাইন আসবে চুলে, যার রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো রেজাল্ট এসেছে। তার জন্য যা করতে হবে, প্রথমেই নেব একটি পাত্র, সেটি গ্যাসে বসিয়ে দেব 1 গ্লাসের পরিমাণ জল, অবশ্যই সেটা খাবার জল হতে হবে। এবারে এর মধ্যে যোগ করতে হবে হচ্ছে কালো জিরে, যা চুলকে শক্ত মজবুত করবে, চুলকে ঘন কালো করতে হেল্প করবে, এছাড়াও চুলকে ভেতর থেকে শক্ত করবে। এটি দিয়েছি 1 চা চামচের পরিমাণ। এবার মেথি দানা নিয়েছি 2 চা চামচের পরিমাণ, যা চুলকে গোড়া থেকে তো মজবুত করবেই, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা ঘন হবে এবং চুলকে ময়শ্চারাইজ করে চুলে শাইন অ্যাড করবে এই মেথি দানা। এবারে এখানে দিয়েছি লং, 6 থেকে 7খানা হচ্ছে লং দিয়েছি, যা চুলের খুশকি চুলকুনি দূর করে চুলের গোড়া শক্ত করে হেয়ার ফল কমাতে সাহায্য করবে। এবারে এই তিনটিকে ভালো করে ফোটাতে হবে, ভালো করে ফোটাতে হবে, যতক্ষণ না জল ফুটে হাফ হয়ে আসছে ততক্ষণ ফোটাতে হবে। দেখবেন মেথি যখন সেদ্ধ হয়ে যাবে এবং জল হাফ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে সর্ষের তেল 1 থেকে 1.5 চা চামচের পরিমাণ। কখনই অ্যাড করবেন যখন এটি জলটি শুকিয়ে হাফ হয়ে আসবে এবং মেথি দানা সেদ্ধ হয়ে যাবে এবং নামানোর 2 থেকে 3 মিনিট পূর্বে এই সর্ষের তেলটি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। সম্পূর্ণ প্রসেসটি করতে হবে একদম কম আঁচে, আঁচ বাড়ানো একদম যাবে না। বন্ধুরা, আমি ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে এবারে ঠান্ডা করে তারপর এটি হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। কেউ এখানে চাইলে ক্যাস্টর অয়েল বা ভিটামিন ই ক্যাপসুলও এখানে যোগ করতে পারেন, আরও বেশি উপকৃত হবে। বন্ধুরা, এই উপায়ের মাধ্যমে হেয়ারের Serum ও অয়েল দুটির গুডনেসই কিন্তু পাবেন। অনেকেই আছেন যারা গরমের মধ্যে অয়েল ইউজ করতে পারেন না বা অয়েল দিয়ে রাখতে পারেন না, এটি যার ফলে চুলটি খুবই ড্রাই ড্যামেজ হয়ে যায়। এই উপায়টি সপ্তাহে দুবার করলে দেখবেন কি ভাবে এত তাড়াতাড়ি হেয়ার ফল স্টপ করে দেয়। এবারে চুলটিকে ভালো করে চুলের স্ক্যাল্পে তালুর মধ্যে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিন। তারপর অপেক্ষা করুন 1 থেকে 1.5 ঘন্টা, তারপরে ওয়াশ করে নিন। বন্ধুরা, বাজারে অনেক ধরনের হেয়ার অয়েল, Serum, টোনার পাওয়া যায়, যাতে কিন্তু লেখা থাকে যে একদম হেয়ার ফল স্টপ করে দেবে 2 দিন বা 3 দিন বা 1 মাসের মধ্যে, কিন্তু তা কি হয়? একদম হয় না, সে আগের মতনই হেয়ারটি থাকে কোনো ডিফারেন্স কিন্তু বোঝা যায় না। আর সবার জন্য নামি দামি অয়েল Serum ইউজ করাও কিন্তু সম্ভবপর নয়, অনেক বেশি চাপের। তাই বলবো বিনা খরচে ঘরে থাকা জিনিস দিয়ে একেবারে হেয়ার ফল স্টপ করতে পারবেন, সাথে চুলটি সিল্কি স্মুথও করতে পারবেন। এর জন্য এই উপায়টি রেগুলার করুন বন্ধুরা। পুরো স্ক্যাল্পে দিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে হালকা করে ম্যাসাজ করে লাগিয়ে রেখে দিন এবং চুলের আগা থেকে ডগাতেও কিন্তু ভালো করে দেবেন। যাদের ডগা ফাটার প্রবলেম আছে তারাও কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, পুরো চুলে লাগিয়ে নিয়েছি। এই প্রসেসটি যদি রাতে করতে পারেন তাহলে কিন্তু 100% ফল পাবেন। এছাড়া যাদের সময় খুব কম তারা স্নানের 2 থেকে 1.5 ঘন্টা আগে লাগিয়ে তারপর ওয়াশ করে নিতে পারবেন। এভাবে মাত্র 3 দিন করুন, পরপর 3 দিন করুন, ডিফারেন্সটি কিন্তু আপনারাই বুঝতে পারবেন। বন্ধুরা, আজকে করে কালকে একদম 100% রেজাল্ট পাবেন তা কিন্তু একদম বলবো না। যে কোনো জিনিস কিন্তু রেগুলার করতে হবে। আজকে একটা কালকে একটা করে বেস্ট রেজাল্ট আশা করবেন তা কিন্তু হয় না। তাই বলবো রেগুলার এটির ইউজের ফলে চুলটি সিল্কি হবে, শাইনি হবে এবং চুলে কিন্তু এক্সট্রা শাইন অ্যাড হবে। বন্ধুরা, চুল পড়া একদম স্টপ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। চুল হবে ভেতর থেকে শক্ত ও মজবুত। বন্ধুরা, এভাবে রেগুলার ইউজ করলে চুলটি কিন্তু সফট হবে, নরম হবে, ড্রাইনেস একদম চলে যাবে। তাই বলবো বন্ধুরা, পুজোর আগে নিজের চুলকে সুন্দর এবং চকচকে করতে চাইলে অবশ্যই কিন্তু এটি বাড়িতে ট্রাই করুন। মাত্র কয়েকটি ঘরোয়া উপায় দিয়েই কিন্তু ঘরে বসেই এত সুন্দর চকচকে চুল পেয়ে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।